তোমায় নিয়ে বাঁধবো ছোট্ট একটা ঘর, তুমি চাইলে হয়ে যাবো তোমার আমি বর।
চোখ তুলে দেখো না কে এসেছে।
মনা বৌদি শাড়ি পরে যখন দেখায় পেট, Hang হয়ে যায় আমার ফোন, স্লো হয়ে যায় আমার নেট। এটা কোনো কথা? তাহলে তুমি নাচতে আর আমি বাঁশি বাজাতাম।
ফ্ল্যাশব্যাক।
দেখেছি যে প্রথমবার তোকে হারিয়েছি তোর।
তো গরমের খবরগুলো পড়া যাক। মনা বৌদি শাড়ি পরে যখন দেখায় পেট, Hang হয়ে যায় আমার ফোন, স্লো হয়ে যায় আমার নেট। এটা কোনো কথা? তো পাশের মেয়েটা দিয়েছে আমায় ফ্রেন্ড রিকোয়েস্ট, প্রোফাইলে আবার তালা, কি করে বুঝবো সে বোবা না কালা? কথা বলতে পারো না তুমি?
এত জোরে কেউ খবর কাগজ পড়ে?
কি বলছো শুনতে পাচ্ছি না, আমার কানে একটু কম শুনি।
এত জোরে কেউ খবর কাগজ পড়ে?
আমি একটু জোরেই কথা বলতে ভালোবাসি। তো যাই হোক, একা বসে বসে কি করছো এখানে?
ভিডিও দেখছি।
ভিডিও দেখছো, ভালো ব্যাপার।
আবে জলদি বল।
তো সোনার বরণ রূপ তার, কুচ বরণ কেশ, আমার পাশে বসে লাগছে হেভি বেশ।
লিপস্টিকটাতে তোকে আজ হ্যাভি লাগছে।
কি জানি বাবা, ভালোই লাগছে। তো কুরকুরে খাচ্ছ নাকি? ও ভালো ব্যাপার।
बड़ा हरामी हो।
তো লেগেছে ঠান্ডা হচ্ছে কাশি, কি লেগেছে ঠান্ডা হচ্ছে কাশি, যদি নাচো তাহলে বাজাবো আমি বাঁশি।
শ্যামেরও বাঁশি বাজে কোন সে
এটা কোনো কথা? যাই হোক বলছি, তো কিছু না মনে করলে তোমার সাথে কথা বলতে পারি?
হ্যাঁ।
বলছি তুমি নাচতে পারো?
না, তেমন নয়।
মোটামুটি পারো? তুমি নাচতে পারলে ভালো হতো জানো তো, কারণ তাহলে তুমি নাচতে আর আমি বাঁশি বাজাতাম।
শ্যামেরও বাঁশি বাজে কোন সে।
আর তুমি যদি নাচতে পারতে আমি ইনস্টাগ্রামটা ডিলিট করে দিতাম, সারাদিন তুমি নাচতে আর আমি তোমার নাচ দেখতাম। এত আস্তে কেন কথা বলছো, একটু জোরে বলো, আমি কানে ঠিক শুনতে পাই না।
ঠিক আছে।
তো তোমার নামটা কি জানতে পারি?
অহনা।
অহনা? অহনা নামের অর্থ কি জানো?
না, তেমন আমি জানি না, আগে জানতাম, আমার মনে নেই অত।
মনে নেই?
না।
তো আমি বলবো?
কি?
আমি জানি না ঠিক। যাই হোক, বলছি তোমার অহনা নাম না হয়ে চশমা হলে ভালো হতো, কারণ তাহলে আমি পড়ে দেখতাম তোমাকে।
बड़ा हरामी हो बेटा।
তোমার সাথে আমি কথা বলছি, তুমি ফোন দেখেই যাচ্ছ, ফোনটা রাখো, আমার সাথে একটু কথা বলো। মানে ও তোমাকে ওই দূর থেকে দেখলাম আর কি, দেখলাম তুমি একা একা এখানে বসে আছো, সন্ধে হতে যাচ্ছে, এই যে মেঘ ডাকছে, তাই ভাবলাম যে একটু কথা বলি।
তো এখানে নতুন নাকি আজকে তুমি?
হ্যাঁ, এখানে নতুন।
তাই বলি আমি প্রতিদিন এখানে আসি, খবর কাগজ পড়ি, কই কোনোদিন দেখিনি, আজকে তোমাকে দেখলাম ফার্স্ট টাইম। তো একা একা কারণ কি জানতে পারি?
এই একটু ঘুরতে এলাম এইরকম ওয়েদারে।
ও, ঘুরতে এসেছিলে? ও, তো আর একটা কথা জিজ্ঞাসা করবো, কিছু মনে করবে না তো?
না। কি?
তো তুমি সিঙ্গেল?
হ্যাঁ, অবশ্যই।
সত্যি?
হ্যাঁ।
এবার তোমায় নিয়ে জাগবে মনে আমার আশা, 2-4 বছর পর তোমায় নিয়ে বাঁধবো আমি ছোট্ট একটা বাসা।
हमको ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है।
তো রাজি তো তুমি?
আমি
রাজি নও তুমি?
না।
কেন? তো তুমি তো সিঙ্গেল বললে, ওই জন্য তো তোমায় নিয়ে একটা ছোট্ট বাসা বাঁধবো,
You very chalak bro.
তোমায় নিয়ে বাঁধবো ছোট্ট একটা ঘর, তুমি চাইলে হয়ে যাবো তোমার আমি বর।
চোখ তুলে দেখো না কে এসেছে।
যাই হোক, তোমার স্মাইলটা খুব সুন্দর, এই যে তুমি মিষ্টি করে হাসছো তাতেই আমি গলে যাচ্ছি।
सुकून का नाम सुना है?
Thank you.
তোমার কোথায় বাড়ি?
আমার বাড়ি গোঘাট।
গোঘাট? অনেকটা দূরে। এত দূর থেকে তুমি এখানে একা একা ঘুরতে এসছো, তো কিডন্যাপ হয়ে যাবে যে।
কিডন্যাপ হবো কেন?
তোমায় যদি আগে দেখতাম ভালো হতো জানো তো, কারণ তাহলে আর খবর কাগজ পড়ে সময় নষ্ট করতাম না, তোমার প্রেমে ডিরেক্ট পড়ে যেতাম।
কেন?
মন খালি খালি তুই তুই করে।
একদিন আমি এখানে খবর কাগজ পড়ে সময় নষ্ট করেছি।
বাইগান।
তো এখানে দেখতে পাচ্ছ এত গাছপালা, তোমার একটা কোশ্চেন করবো, ওটা খেয়ে নাও আগে, আমার দিকে দেখে তুমি অফ করে দিলে যে।
হুম। হ্যাঁ। না না, বলো না, তুমি বলো না।
তো বনের রাজা কে বলো তো?
সিংহ।
আর ফলের রাজা?
আম।
তো বনের রাজা সিংহ আর ফলের রাজা আম, তুমি কবে লিখবে তোমার মনে আমার নাম? লিখবে তো আমার নাম?
সেটা আবার।
ট্যাটু করে লিখে নেবে মনে, তাহলে উঠবে না। একটা গান আছে না, আগে কত বৃষ্টিতে, শুনেছো তো?
হুম।
ওরকম ব্যাপারটা আজকে, তাই নাকি? ভগবানও চাইছে। তুমি কি এরকম আস্তে আস্তেই কথা বলো, চুপচাপই থাকো, না আজকে ধরো আননোন বলে আমার সাথে অল্প কথা বলছো?
না, আমি বরাবরই চুপচাপ।
ও, এরকম চুপচাপই? এরকমই মেয়ে আমি একটা চাইছিলাম, চুপচাপ হবে, আমার কথা শুনবে, একটু ছোট্ট করে স্মাইল করবে। তো আমার বন্ধু হবে?
হ্যাঁ, অবশ্যই।
বন্ধু হবে সত্যি?
হ্যাঁ।
তো ধরো বন্ধু তো হবে, ধরো বৃষ্টি পড়বে এক্ষুনি মনে হচ্ছে, তো চলে যাব আমি বাড়ি, তো আর তো কথা হবে না সেভাবে, তোমার সাথে কন্ট্যাক্ট করবো কী করে আমি? তো can you get your Insta বা ফোন
হ্যাঁ।
बड़ा हरामी हो।
নাম্বার?
হ্যাঁ, ইনস্টাগ্রাম আছে।
ইনস্টা? আচ্ছা ঠিক আছে, তোমার ইনস্টা আইডিটা বলো।
অহনা।
অহনা?
এটা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ইনস্টাতে ফলো করছি না, কিন্তু ফলো করছি না।
ও।
কেন বলো তো?
কেন?
কারণ ইনস্টাতে ফলো করলে তো শুধু ফলো ব্যাক পাবো না, তাই লাইফে ফলো করতে চাইছি। ওখান থেকে তুমি ফলো ব্যাক দেবে আমাকে। ধরো ফ্রেন্ডশিপ করছি, এরপর আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ এগিয়ে যাবো আমি।
बड़ा हरामी हो।
দেখেছো কীরকম মেঘ ডাকছে?
रोम रोम भाइयों।
सुकून का नाम सुना है?
হঠাৎ করে একটা ছেলে ফ্রেন্ডশিপ করতে চাইছে, তুমি ফ্রেন্ডশিপ করে নেবে?
আর ফ্রেন্ডশিপটা বড় কথা না, ফ্রেন্ডশিপ তো সবার সঙ্গেই চলে।
তাহলেও তুমি পার্কে এসেছিলে, আমি হঠাৎ করে আসলাম, এসে কথা বললাম, ফ্রেন্ডশিপ হয়ে গেল। একটা নিজেদের মধ্যে
তোমার অচেনা মানুষ থেকেই তো চেনা মানুষ হয়।
পরিচয় করবে না আমার সাথে যে হ্যাঁ আমার বাড়ি কোথায় বা আমার নাম কি?
আস্তে আস্তে সব হবে।
আস্তে আস্তে হবে, ঘরে যে হবে, এখন নয়।
সেটা এখন হলেই হবে।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা কিছু নেই। তো দুজনে একসাথে চলো বাড়ি যাব।
বাড়ি বলতে?
মানে বাড়ি বলতে তোমার বাড়ি না, আমার বাড়ি। আমি আমার বাড়ি, তুমি তোমার বাড়ি। আমার বাড়িও ওই সাইড আর কি।
ও আচ্ছা।
তো তাহলে আর কি বলবো বলো, তুমি চুপচাপ হয়ে যাচ্ছ, আর এদিকে মেঘও ডাকছে। তো আজকে আসি, রিপ্লাই দেবে কিন্তু ইনস্টাগ্রামে।
হুম।
তো আসছি।
হুম।